ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। প্রথম নাম্বার নামাজের কথা, প্রথম নাম্বার নামাজ, এরপরে হলো আপনার কুরবানি। অথচ বারো মাস আমার থেকে বিদায় নিচ্ছে, কোনোদিন নামাজে যায় না, কোনো সময় জুমার নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি না, অথচ কুরবানি করার জন্য এটাকে গ্রামের ভাষায় বলে গরু খাওয়া মুসলমান। দেখুন মুসলমান, গরু খাওয়া মুসলমান। লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, মাথায় থেকে পা পর্যন্ত লক্ষ্য করলে তাকে মুসলমানই বোঝা যায় না। মনে চায় আমি সালাম দিব, আবার সন্দেহ করি রে মুসলমান না হিন্দু, আমি চিনতেও পারি না, বুঝতেও পারি না সে কি মুসলমান না হিন্দু। কারণ মুসলমান চিনবার মতো কোনো লক্ষণ নাই, নবীজির কোনো সুন্নত তার কাছে নাই, নবীজির কোনো সুন্নত তার কাছে নাই, নবীজির সুন্নত মাথার নাই, নবীজির সুন্নত মাথার মধ্যে নাই, নবীর সুন্নত থুতার মধ্যে নাই, নবীর সুন্নত পোশাকের মধ্যে নাই, নবীর সুন্নত চালচলন নাই। যার কারণে আমি সালাম দিতে গিয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, আমি কাকে সালাম দিব, সে কি মুসলমান নাকি হিন্দু? এমন মুসলমান আসেনি বাংলাদেশে? আল্লাহ লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রুসমু। কেবলমাত্র কোরআনের মধ্যে কালো কালো অক্ষরগুলি কোরআনে কারিমে থাকবে। কোরআনে কারিমের বিধান, কোরআনে কারিমের আমল, কোরআনে কারিমের কোনো কিছুই আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এমনকি ন্যূনতম কোরআনে কারিমের তেলাওয়াত পর্যন্ত আমার সমাজে নাই। আগের মুরব্বীরা ফজর নামাজের পরে হ্যাঁ কোরআন শরীফ লইয়া মসজিদের দরজাটার সামনে গিয়ে বসে বসে পরে কোরআন তেলাওয়াত করছে, কোরআন তেলাওয়াত করে এরপর বাড়িতে যায়, যে যেটা করতে গেছে গেছে। এমন আমাদের মুরব্বীদেরকে আমরা সচক্ষে দেখছি কোরআন কারিমের তেলাওয়াত। আর এখন তো কোরআন কারিমের তেলাওয়াত ফজর নামাজ ফজর নামাজই তো পড়ে না। এই ফেসবুক, এই ইন্টারনেট, এই টিভি ইত্যাদি এর পিছনে লং সময় কাটিয়ে ফলে ওই মানুষটা এমন ভাবে ঘুমায় যে ফজর নামাজ পর্যন্ত পড়ার সময় তার থাকে না। তো যার ফজর নামাজ নাই তার ফজরের পরে তেলাওয়াত করতে আসবে।
ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রুসমু। এমনই কিছু খাওয়াসদের মধ্যেও প্রকৃত কুরআন নেই। আমরা খাওয়াস ওলামায়ে কেরাম যে আমাদের মধ্যে প্রকৃত কুরআন শরীফের আমল নাই। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে কোরআনে কারীমের শরীয়তের বিধিবিধানের আমল আমার মধ্যে নেই। এমনকি এমন ওলামায়ে কেরামের মধ্যে কিছু পাওয়া যাবে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের স্বার্থ উদ্ধারের জন্য কোরআনে কারীমকে অপব্যাখ্যা করে করে সমাজটাকে ধ্বংস করতে আছে। খুঁজতে পাওয়া যাবে নিজের স্বার্থ সিদ্ধির জন্য সঠিক কথা কোরআনের বলছে না, সঠিক ব্যাখ্যা কোরআনের দিচ্ছে না, নিজের স্বার্থ সিদ্ধির জন্য অথবা সেই চামচাগিরি করার জন্য, নেতাকে খুশি করার জন্য, সরকারকে খুশি করার জন্য কোরআনে কারীমকে ভিন্ন রকম ব্যাখ্যা করে করে নিজের পকেট ভারী করতে আছে, সঠিক ব্যাখ্যা দিচ্ছে না কোরআনে কারীমের। লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রুসমু। কেবলমাত্র দেখা যাবে কোরআনে কারীমকে সুললিত কণ্ঠে তেলাওয়াত করছি, সুললিত কণ্ঠে তেলাওয়াত করছি, আলোচনা করছি, কিন্তু প্রকৃতপক্ষে কোরআনে কারীমের আমল আমাদের মধ্যে নাই, নাই আমল। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রুসমু। কোরআন তো দুঃখ প্রকাশ করে, কোরআন কিন্তু তার ব্যথা বেদনা, তার ব্যথা আমরা বুঝি না। তাকোं में सजाया जाता हो, ताबीज बनाया जाता हो, दो दो की पिलाया जाता हो। এই যে কোরআন শরীফ থাকের মধ্যে যে থয়ে রাখলাম, কোন বৈশাখ বসে তো ইসলাম, আবার বৈশাখ মাস চলে গেছে, কোরআনের সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই কোরআন, এই কোরআন কেবলমাত্র এই থাকের মধ্যে রয়েই গেল। দেখলে দেখবেন এই কোরআনে কারীমের উপরে গিয়ে অনেকটাও তো গিলাপ নাই, গিলাপ থাকলে দেখবেন এক আঙ্গুল পুর হয়ে রয়েছে দুলাবালি। কোরআনের সাথে কি সম্পর্ক? এরপরে আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, বিপদে পড়লে কোরআন দেখে দেখে তাবিজ তাবিজ বানায় বানায় গলার জোড়াই দিছে, মনে করতেছে দুনিয়া আল্লাহ কোরআন পাঠাইছে তাবিজ বানাবে লিখে। কেউ বিপদে পড়লে, কেউ মারা গেলে হুজুর দুই খতম কোরআন শরীফ পড়ালেন, আমি কালীগুচ্ছা বাজার থেকে দুই ফুটলা ফাটাই দিব মনে, কিতা ফাটাইবে বুঝছেন তো? অন্য বোঝে না কিতা ফাটাইবে। সোনার উপর ফুটলা, কের ফুটলা? জিরাফের ফুটলা। এটা কোথাও অতক্ষণ লাগে?
কুরআন শরীফ হ্যাঁ নিজে তেলাওয়াত করতো না, ছাত্ররা দিয়ে তেলাওয়াত করাইলি আর হে ফুটলা ফাটাইলি। হ্যাঁ, বিপদে পড়ছে তো খতম। কুরআন আমরা মনে করি কুরআন খতম করে খাওয়ানোর লেগে এসে, আমাদের এরকম বিশ্বাস অনেকেরই। আবার বিপদে পড়লে কোন সময় কুরআন শরীফ পড়ে পড়ে পানির দম করলাম, আরে পানিটা খাইলাম, মনে করি কি কুরআন বুঝি আল্লাহ পাক পানির মধ্যে ফু দিয়ে দম করে খাইবেন লেগে আল্লাহ কুরআন শরীফ পাঠাইছে। না না না, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক কুরআন নাযিল করেছেন আপনার আমার বাতিনি চিকিৎসার জন্য, যার ফুকের জন্য নয়। আপনার আমার ইমানি দুর্বলতা, আপনার আমার আকীদার দুর্বলতা, আপনার আমার বিভিন্ন ভিন্ন রকমের বাতিনি রোগ আছে, যেই রোগ নিয়ে কবরে গেলে জাহান্নামে যাবে, ওই সকল রোগের চিকিৎসার জন্য কুরআন পাঠিয়েছে। আজকে কুরআন থেকে আমরা দূরে সরছি, কুরআন থেকে দূরে সরছি। এই তো সময় আসছে উম্মতের মধ্যে। ওয়ামাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। তিন নম্বর রাসূল বলেছেন উম্মতের মসজিদগুলো হবে খুব জাঁকজমক, মসজিদগুলো কম্পিটিশন, কার মসজিদ কার কোন এলাকার মসজিদটা কার থেকে কত সুন্দর, কার মসজিদে কত দামি টাইলস লাগাবে, আর ফখর করতে আছে আমাদের মসজিদের টাইলস অনেক দামি অনেক সুন্দর এরকম। কিন্তু মগর কোরআনে সেই মসজিদকে সাজালাম, টাইলস দিয়ে সাজালাম, বাহির থেকে বিদেশ থেকে ইঞ্জিনিয়ার এনে এরপরে মসজিদটাকে প্ল্যান করে তৈরি করেছি, মগর তার মধ্যে মুসল্লি কোথায়? মুসল্লি যে কজন আছে নামাজি, এ নামাজি ব্যক্তির নামাজটা সুই শুদ্ধ হইল কিনা আমার খবর আছে না। মসজিদি মরসিয়া খাকে নামাজি না রহি, মসজিদি মরসিয়া খাকে নামাজি না রহি, यानी वसाहिब औसाफ हिजाजी ना রহি, यानी वसाहिब औसाफ হিজাজি না রহি। আল্লামা ইকবাল বলেছিলেন এই কথাগুলো, যে মসজিদগুলো বিলাপ করে কান্দতেছে, তার ভাষাও বুঝি না, আর বুঝবার মতো এরকম ক্যাপাসিটি আমাদের নেই। কেন মসজিদগুলো দেখেন, এখন দেখবেন আজান হইতেছে, এই মসজিদে কয়টা মুসল্লি, ওই মসজিদে কয়টা মুসল্লি, কয় কাতার মুসল্লি, মুসল্লিগুলি কই গেছে গে, কই আসমানও গেছে না। নামাজের সাথে কোনো সম্পর্ক আমাদের, মসজিদ আবাদ করার সাথে কোনো সম্পর্ক আমার নেই। মসজিদগুলো বিলাপ বিলাপ করে কাঁদতেছে, কোথায় গেল আমার মুসল্লি, কোথায় গেল যুব সমাজ, কোথায় গেল মুরব্বী সমাজ, কোথায় গেল নামাজিরা, এরকম বিলাপ করে করে মসজিদগুলো কাঁদতে আছে।
আর আমরা যে কজন নামাজ পড়ি, আমরা নামাজও ঠিক মতো হচ্ছে না, না রুকু, না সেজদা, না আত্তাহিয়াতু, না দুরূদ শরীফ, না কুরআনে কারীমের তেলাওয়াত, কোনটা ঠিক মতো হচ্ছে না। তার মানে বড় হুজুর রহমতুল্লাহ বলতেন, নামাজ পড়ে বেনামাজি, নামাজ পড়ে বেনামাজি, উযু করে বেউযু। এই হলো আমাদের সমাজের অবস্থা। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। এই হাদিসের শেষাংশে আমরা মৌলবীরাও একটা ওয়াজ করছে, আমারা মৌলবীরাও একটা ওয়াজ করছে, উলামাউহুম শাররু তাহতা মান তাহতা আদিমিস সামা তাখরুজু মিন ইন তাখরুজু মিনহুম ফিতনাতুন ওয়া তাউদু ফীহিম। ওই সমাজের ওই সময়ের ওলামায়ে কেরামের অবস্থা বলছেন, এই আল্লাহর জমিনে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হবে একদল একদল ওলামায়ে কেরাম। একদল ওলামায়ে কেরাম হবে নিকৃষ্ট জাতি হবে একদল ওলামায়ে কেরাম এই সমাজের মধ্যে। একদল ওলামায়ে কেরাম কারা? ওরা যারা ফিতনা সৃষ্টি করবে স্বার্থ সিদ্ধির জন্য, স্বার্থ সিদ্ধি উদ্ধারের জন্য বিভিন্ন রকমের ফিতনা তারা জমিনে সৃষ্টি করবে। ওই ফিতনা আবার তাদের কাছে এসে মচবে, তাদের থেকেই ফিতনা শুরু হবে, আবার তাদের মধ্যে ফিতনা ঘুরে আসবে। ওই সময় ওলামায়ে কেরাম হবে এমন অবস্থা। মোহতারাম ভাইও, এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। দিনের কোন একটা জিনিস যেন আমি আপনার মাধ্যমে ক্ষতি না হয়। নবী আলাইহিস সালাতু বলছেন, বাদিরু বিল আমাল, আমলের প্রতি যত্ন হওয়ার জন্য। কেন? ফিতনার যুগ, বিভিন্ন রকমের ফিতনা। আপনারাই বলেন কোন দিকে যাবো এত ফিতনা, কোন দিকে যাবো, কোন দিকে যাবো এত ফিতনা, এত কথা কোনের দরকার নাই। আমাদের আকাবেরেরা, আমাদের মুরব্বীরা সহি সুন্নতের উপরে, সহি আমলের উপরে আপনাকে আমাকে যেইভাবে দাঁড় করে গেছে, এইভাবে আমরা আমল করতে থাকি করতে থাকি। কোন রকমের ফিতনার দিকে আমরা কর্ণপাত করবো না, কোন ফিতনার দিকে আমরা ভ্রূক্ষেপ করবো না। তবেই সঠিক আমল লইয়া, ঈমান লইয়া কবর দেওয়া সম্ভব হবে। বাদিরু বিল আমাল ফিতানান কাকতাইল লাইলিল মুসলিম। অন্ধকারাচ্ছন্ন রাত্র, যদি আপনার রাস্তা চলাচলের অভ্যাস না থাকে রাস্তা ভুল করবেন। অন্ধকারাচ্ছন্ন রাস্তায় যদি সব সময় চলা অভ্যাস থাকে, তাহলে লাইট না থাকলে, অন্ধকার থাকলে গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন। আর যদি আপনার এই রাস্তা চলাচলের অভ্যাস না থাকে, আপনার অভিজ্ঞতা না থাকে, তাহলে এই অন্ধকারাচ্ছন্ন রাস্তায় আপনি গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন না। এই জন্য বাদিরু বিল আমাল, আমলের ব্যাপারে রাসূল বলেছেন তোমরা যত্নবান হও। অনেক রকমের ফিতনা, ফিতনা তো এরকম, এই যে আমার হাতে তসবিহ, একদিক দিয়ে কাইঠা দিলে একটা একটা করে top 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 করে যেমন ভাবে তসবিহ দানার গোটাগুলো পড়তে থাকবে, ঠিক তেমনি ভাবে একটা একটা করে ফিতনা আসতে থাকবে, একটা একটা করে ফিতনা আসতে থাকবে। এই ফিতনার সময় আপনার আমার ঈমান আমল রক্ষার একটাই মাত্র পথ যে আমরা কি করবো, আমলের উপরে আমরা আমলের প্রতি যত্নবান হব। রাসূল বলেছেন এই ফিতনার সময় কি হবে জানেন? ফিতনায় যদি জড়ায় যান, সকালবেলা হবে মুমিন, বিকালবেলা হবে কাফের, বিকালবেলা হবে মুমিন, সকালবেলা হবে কাফের। তার ইমানের অবস্থা এত দুর্বল, সকালবেলা থাকবে মুমিন, ফিতনায় শিকার হয়ে বিকালবেলা কাফের হবে। আবার বিকালবেলা ইমানদার হলে সকালবেলা হবে কাফের। ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফেরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফেরান, এরকম রাসূল বলেছেন। ওয়া ইয়াবিউ দীনা ওয়া ইয়াবিউ আহাদুম দীনাহুম বিআরাযিন মিনাদ দুনিয়া, দুনিয়ার লোভ লালসায় পড়ে দ্বীনকে বিক্রি করে ফেলবে, ইসলামকে বিক্রি করে ফেলবে, কুরআনকে বিক্রি করে ফেলবে ফিতনার যুগে। এই জন্য রাসূল বলেছেন তুমি আমলের প্রতি যত্নবান হও, আমলের প্রতি যত্নবান হও, সাবধান, আমল ছাড়বে না। নামাজের আমল, তসবিহ তাহলিলের আমল, জিকির আজকারের আমল, কুরআন তেলাওয়াতের আমল, রমজান মাসে রোজার আমল, সম্পদ থাকলে যাকাতের আমল, সম্পদ থাকলে হজের আমল, এরকম সততার আমল, আমলের প্রতি যত্নবান হলে ইনশাআল্লাহ তাআলা আপনারা আমাকে কোনো সময় কোনো ফিতনা পা পিছলে জাহান্নাম পর্যন্ত পৌঁছতে পারবে না। মোহতারাম ভাইও, আজানও হয়ে গেছে ইনশাআল্লাহ। তো অনেকেরই ওজনাই আমরা এখানেই একটা জামাত হবে, অথবা এখানে পাশে মসজিদও আছে ইনশাআল্লাহ তাআলা। তো এখন ইনশাআল্লাহ নামাজের বিরতি হচ্ছে। আল্লাহ আমি পাপী যে সমস্ত কথাগুলি বলছি গুনাহগার, আল্লাহ আমি সহ সকলকে আমল করা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।